ইসকন নিষিদ্ধের দাবিতে বাগেরহাটের মোরেলগঞ্জে বিক্ষোভ মিছিল করে সর্বস্তরের জনগণ। ২৮শে নভেম্বর বৃহস্পতিবার বেলা ১১টায় মোরেলগঞ্জ কলেজ মসজিদের সামনে থেকে মিছিলটি শুরু হয়। শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে মোরেলগঞ্জ কাপুড়িয়াপট্টি এলাকায় এসে বিক্ষোভকারীরা সংক্ষিপ্ত সমাবেশ করেন। এ সময় উপস্থিত থেকে বক্তৃতা করেন পৌর বিএনপির ৪ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আমির আলী তালুকদার, বাগেরহাট জেলা যুবদলের সাবেক সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ রুবেল খলিফা, উপজেলা যুব জামায়াত নেতা মোহাম্মদ শফিউল আজম, পৌর শিবিরের সভাপতি মুজাহিদুল ইসলাম, ১৫ নং সদর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি এসকে শফিকুল ইসলাম, জেলা যুবদলের সাবেক সদস্য মোহাম্মদ রাজু, যুব জামায়াতের নেতা মোহাম্মদ নাইম আহমেদ। সমাবেশে বক্তারা চট্টগ্রামে আইনজীবী হত্যার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। একই সঙ্গে তারা ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করার দাবি জানান এবং ইসকনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানান। বিক্ষোভকারীরা ইসকনের বিরুদ্ধে স্লোগান দিয়ে বাংলাদেশ থেকে তাদের বিতাড়নের হুমকিও দেন।
আবু সাইদের রক্তের বিনিময়ে এই বাংলার জমিন থেকে খুনি হাসিনার রাজনীতিকে কবর রচনা করা হয়েছে। আজকে চট্টগ্রামে আমার প্রিয় ভাই আলিফ ভাইয়ের রক্তের বিনিময়ে, আলিফ ভাইয়ের রক্তের অগ্নিশিখা হয়ে এই ইসকনি সংগঠনকে আমরা বাংলার জমিন থেকে কবর রচনা করব।